এই দেখুন, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আমার গরুগুলাকে ইনজেকশন দেব। কি ইনজেকশন দিব, কত মিলি ইনজেকশন দিব, সব বিস্তারিত তথ্য থাকতেছে, আমাদের সাথে থাকুন। চলুন শুরু করব। অবশ্যই আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, ক্যামেরাটা একটু এদিকে আনেন, এটা হচ্ছে অ্যামাইনো বেড প্লাস, আরেকটা হচ্ছে বিবেট। আমি এটা অ্যামাইনো বেড প্লাস দিচ্ছি এই জন্যে, এটা অনেক প্রকার উপাদান দিয়ে তৈরি, এই জন্যে এটা আমি অ্যামাইনো বেড প্লাসটা দিচ্ছি। তারপরে দিব আমি ক্যাটাফক্স। এই দেখুন ক্যাটাফক্স, আমাদের সাথেই থাকে। অবশ্যই আপনারা এই অ্যামাইনো বেড প্লাস এক রানে দেবেন এবং ক্যাটাফক্স আরেক রানে দেবেন। অবশ্যই সিরিজটা আগে প্রথমে আপনারা ধুয়ে নেবেন যাতে পরিষ্কার হয়। দেখুন এভাবে দিবেন, এভাবে টান দিবেন, দেখবেন যে একাই চলে আসছে। প্রথমে আমি নিব 10 মিলি। আমার গরুগুলাকে আজকে প্রথম ইনজেকশন দেওয়া হচ্ছে, এই জন্য আমি প্রথমে নিব 10 মিলি। এই যে 10 মিলি, একটু বেশি হয়েছে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে হাওয়া যাতে না থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই যে এইখানে দিতে হবে। আপনাদের লক্ষ্য রাখতে হবে হাড়ে যাতে না লাগে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ 4 আঙ্গুল এদিকে, 4 আঙ্গুল এদিকে, মাঝখানে দিতে হবে। দেখুন আমি আজকে প্রথম দিচ্ছি, কিরকম যে গরু করবে তা জানি না, দেখি। বিসমিল্লাহ। অবশ্যই দুইজন হলে ভালো হয়।
অবশ্যই ইনজেকশনটা মোটা লাগবে কিন্তু। কেটাফক্সটা দেওয়া শেষ, এখন আমি দিব অ্যামাইনোভেট প্লাস। অবশ্যই ইনজেকশনগুলা ঝাঁকিয়ে নেবেন। অবশ্যই একটি ভাইল দিয়ে আপনারা দুইটাকে কমপ্লিট করতে পারবেন। আমি প্রথমে দিব 10 মিলি, 10 মিলি 20 মিলি, দ্বিতীয় ধাপে দিব 10 মিলি 10 মিলি 20 মিলি, তাহলে 20 20 40 গেল। তৃতীয় ধাপে দিব 15 মিলি 15 15 30, চতুর্থ ধাপে দিব 15 মিলি 15 মিলি 30, তাহলে 60 70 80 90 100 100 মেকআপ হবে। দেওয়া শেষ, খুব ঝামেলা করলো, ইনজেকশন ব্যাঘাত করে ফেলেছে। দেখুন দর্শক, অবশ্যই দর্শক আপনারা ইনজেকশন একা দিতে যাবেন না, কারণ একা দিতে একটু রিস্ক, খুবই নড়াচড়া করে। এইভাবে ওয়াশ করে নিতে হবে পানি দিয়ে।
হ্যাঁ, আসলেই বলা হয় নাই এই দুইটা। এদিকে ক্যামেরাটা ধরেন।
সুপ্রিয় দর্শক, অনেকে বলবেন যে এই দুইটি নতুন অতিথি, তার মানে কি ভাইজান কি কিনলো নাকি গরু দুইটি? না ভাই, এই দুইটি গরু কিনে নাই, এই দুইটি আমার মামার গরু। তা অনেকে আদি বলে, আমরা আদি বলি, অনেকে বর্গা বলে। তা আমরা এই দুইটি গরু আদি আনছি। মা বলল যে তোর মামা গরু দুইটি আদি দিবে, যমজ বাচ্চা, তা বছর বিয়ানি, তা দুইটি গরু আদি আনেক, আইনা পোষেক, লাভ হবে ইনশাল্লাহ, এজন্য আনা।
এটা যে কিরকম করবো, এটা হয়তো শান্ত আছে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে হাওয়া যাতে না থাকে। একটু ওষুধ বাইরে হলেও সমস্যা নাই, একটু ওষুধ বের হলেও সমস্যা নেই। আমি এ রানে দিছি, এখন দিতে হবে এ রানে। এপাশ থেকে দেখাই আপনাদের, মিডিল প্রান্তে দিতে হবে। এদিকে ক্যামেরাটা লক্ষ্য করেন, এদিক দিয়ে আসেন, আমার দর্শকদেরকে দেখান। এই যে 4 ইঞ্চি আর এই পাশে 4 ইঞ্চি, মাঝখানে দিতে হবে। এই দেখুন, অবশ্যই দুইজন থাকলে ভালো হয়। আপনারা ইনজেকশন দিলে দুইজন সাথে দেবেন। ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন।